বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার চেয়ারম্যান হিসাবে আল্লাহ চাহে তো 58 বছর এই বন্ধন মিডিয়ার দায়িত্বে আল্লাহর রহমতে এই পর্যন্ত 29,417টা বিয়া সম্পন্ন করেছি ইনশাল্লাহ আমরা। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা পুরাতন মিডিয়া, সারা বাংলাদেশে এক নামে চিনে সবাই। সেই বন্ধন মিডিয়াতে আমাদের ইউটিউব চ্যানেলের জন্য বা আমাদের ফেসবুকের জন্য বা আমাদের এই সিবি ছবি প্রদান করার জন্য দুইজন কম্পিউটার লোক নিয়োগ দিতে হবে ইনশাল্লাহ। আপনারা যদি কোনো ভালো ছেলে, যদি কম্পিউটার ভালো জানা অভিজ্ঞ যদি কোনো ব্যক্তি দুজন থাকেন, আমার অফিসে যোগাযোগ করবেন। আমি আর্জেন্ট, আজকে আসলে কালকে আমি জয়েন করাই দিব ইনশাল্লাহ। আমাদের এখানে বেতনও ভালো পাবেন ইনশাল্লাহ, সুযোগ সুবিধা ভালো পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে অতি জরুরি ভিত্তিতে দুইজন কম্পিউটারের প্রশিক্ষণদাতা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো দুইজন কম্পিউটার জানা অভিজ্ঞ ব্যক্তি দুইজন আমাদের বন্ধন মিডিয়ার অফিসে নিয়োগ দিব, দুইজন কম্পিউটার ভালো জানা লোক। যদি আপনারা ইনশাল্লাহ মনে করেন যে হ্যাঁ আমরা যাব বা যোগাযোগ করব, 2 দিনের মধ্যে যোগাযোগ করবেন। আমি অতি বিলম্বে আমি তাড়াতাড়ি দুজন লোক নিয়োগ দিব আমার অফিসে। দুইজন লোকের মধ্যে দুজনেই কম্পিউটার ভালো জানা হইতে হবে এবং কথা চালু হইতে হবে, স্মার্ট হইতে হবে। স্মার্ট এবং চালু এরকম দুইটা লোক আমার দরকার, সুন্দরভাবে কথা বলার জন্য, মোবাইলে ফোনে কথা বলার জন্য। বেতন আমার আপনাদেরকে পোষাইয়া দিব, বেতনের জন্য কোনো চিন্তা করতে হবে না। দুইজন ব্যক্তি দরকার আমার এখানে। আপনারা পরীক্ষা, আমি পরীক্ষা করে দেখব, আমি ইন্টারভিউ নিয়ে দেখব, যদি ভালো দুইজন আমি পাই আমি তাদেরকে ছাড়বো না, রেখে দিব ইনশাল্লাহ। সুন্দরভাবে কাজ করবেন। আমাদের এখানে কোনো পরিশ্রম নাই, কিচ্ছু নাই, কোনো জায়গায় দৌড়াইতে হয় না। সুন্দরভাবে চেয়ারে বসবেন, ফ্যানের নিচে বসে ঠান্ডাভাবে সুন্দরভাবে কথা বলবেন, কাজ করবেন, কোনো পরিশ্রম নাই, কোনো কিছু নাই। এইরকম পরিশ্রম ছাড়া অফিস বাংলাদেশে আর দ্বিতীয় নাই। আমাদের বন্ধন মিডিয়া যে এরকম নিরিবিলি পরিশ্রম নাই কোনো, শুধু একটু একটু কথা বলবেন মোবাইলে আর ছবি ছবি প্রদান করবেন। এর চেয়ে আরামের চাকরি আর বাংলাদেশে কোথায় পাবেন না, যেটা আমাদের বন্ধন মিডিয়াতে যেভাবে কাজ করে ছেলেরা, এর চেয়ে আরামের চাকরি কোথায় পাবেন না। এই যে পাগলের মতন দৌড়াইতে হয়, আপনি যারা আর কি আপনার বিভিন্ন কোম্পানিতে জব করে দেখা দেখেন কত পরিশ্রম, কত শ্রম দিতে হয়। টাইম মনে করেন যে 5 মিনিট দেরি হইলে অফিস থেকে বের করে দেয়। আর আমাদের এখানে কেউ 10 মিনিট পরে আসে, কেউ 15 মিনিট পরে আসে।
তো কাজে এমন অফিস বাংলাদেশে আর পাবেন না। দুইজন ব্যক্তিকে আমি চাচ্ছি, যদি ইউটিউবের কাজ জানেন, সফটওয়্যারের কাজ জানেন বা আমাদের ফেসবুকের কাজ জানেন, ফেসবুকে ভালো কাজ করতে পারেন, এরকম দুজন ব্যক্তি আমি পাইলে তাকে বেতন আমি আমার মতন আমি বেতন দিব পোষায় ইনশাল্লাহ। এবং মাঝে মাঝে আমাদের বুস্ট করতে হয়, বুস্ট করবেন। হ্যাঁ, আমাদের ক্রেডিট কার্ড আছে, সব আছে, খালি বুস্ট করে বিভিন্ন জায়গায় আমাদের বুস্টটা পাঠাবেন। হ্যাঁ, ছবি সহ দিয়ে আপনারা বুস্ট করবেন। এরকম জানা লোক যদি থাকে তাহলে আরও ভালো। এরকম জানা লোক আমার একজন দরকার। আর আমাদের কম্পিউটারের জন্য দুইটা লোক দরকার, ভালো অভিজ্ঞ দুজন লোক, আমার তিনজন লোক আমি নিব ইনশাল্লাহ। আসুন আপনারা আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, তাড়াতাড়ি আসলে ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। আমি তিনজন খুব তাড়াতাড়ি লোক নিয়ে নিব। বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন আপনি, আমার ইউটিউব যারা দেখেন, যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমি ভালো ইউটিউবের কাজ জানি বা ফেসবুকের কাজ জানি বা টিকটকের কাজ জানি অথবা আমি কম্পিউটারে ভালো টাইপ জানি বা ভালোভাবে কথা বলতে পারি, যদি এরকম লোক থাকেন, তিনজন লোক আমি নিয়োগ দিব ইনশাল্লাহ। তিনজনই আমি আসবেন ইনশাল্লাহ। এর চেয়ে আরামের চাকরি আর বাংলাদেশে পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করবেন। আমাদের বন্ধন মিডিয়ার ঠিকানা Uttara house building. Uttara house building আসলে মাস্কের প্লাজার ভিতরে দিয়ে বলবেন যে আমি বন্ধন মিডিয়া অফিসে যাব, যে কোনো কানেও দেখাই দিব আপনারা আমার office. 9 number sector, road number 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস বন্ধন মিডিয়া। অনেক বড় সাইনবোর্ড আছে এখানে, এবং এখানে বহুত বছর আমাদের এই অফিস এখানে নিয়োগ করা হয়েছে এই অফিস। এবং সামনে হয়তো 1-2 মাসের মধ্যে আমি আমার ধানমন্ডিতে একটা অফিস শাখা করব। আপনারা আসুন আমাদের সাথে, এই তিনজন লোক খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি খুব অতি শীঘ্রই আমি তিনজন লোক নেব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা অতি বিলম্বে, আপনারা দেরি করবেন না, সময় অতি কম। আমি তিনজন পাইয়া গেলে কিন্তু আর নিব না। আপনাদের টাইম দিলাম, 2 দিনের টাইম দিলাম, 2 দিনের মধ্যে আমার অফিসে যোগাযোগ করবেন। তিনজন লোক আমি নিয়োগ দিব, কম্পিউটারে জানা অভিজ্ঞ লোক তিনজন, ওই দুর্বল না আমি শিখাবো, শিখে কাজ করাবো এইরকম না, ভালোভাবে কাজ জানেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও এমন ছেলে আছে যে চোখ গুঞ্জা টাইপ করতে পারে, তাকে দেখাইতে হয় না, দেখতে হয় না, কথা বলে খুব সুন্দর ভাষায় কথা বলতে পারে। আপনি বিএ পাস হন, MA pass হন, আমার কোনো আবৃত্ত নেই, কিন্তু ভাষাটা জানি সুন্দরভাবে কথা বলতে পারেন, যাতে বুঝতে পারে যে আপনি কণ্ঠটা অনেক সুন্দর পরিষ্কার ভাষায় কথা বলতে পারেন। এটা যেন আমাদের জনগণ জানি, আমাদের যারা সদস্য বা সদস্য যারা হন নাই সবাই জানি ইউটিউবে জানি আপনাদের কণ্ঠটা শুনতে পারে, সুন্দরভাবে কথা বলা। এইরকম আমি তিনজন লোক চাচ্ছি।
এই বলে আর আমি এখনের মতো এই বন্ধন মিডিয়া থেকে আপনাদের এই নিয়োগের ব্যাপারে এখানে শেষ করলাম। তিনজন লোক নিয়োগ দেবো ইনশাল্লাহ। কম্পিউটার ভালো জানা, আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমাদের ইউটিউব চ্যানেলে গতকালকে আমরা দিয়েছি চতুর্থ পর্ব, আজকে আমাদের পঞ্চম পর্ব। যারা বিধবা বন্ধ্যা, যাদের ছেলে মেয়ে হয় নাই, হবে না, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনুন এবং দেখুন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। মেয়েটার যদিও কক্সবাজারের চিটাগাঙে বাড়ি, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, 81-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা। চিটাগাঙের মেয়েরা অনেক নামাজি হয়, ধার্মিক হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন, চিটাগাঙের হইলে অসুবিধা নাই, ঢাকার হইলে অসুবিধা নাই, যে কোনো ডিস্ট্রিক্টের হলে অসুবিধা নাই। আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 82-তে জন্ম, অনার্স পাস করেছেন। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্র নম্র। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা 84-তে জন্ম, আমেরিকা সিটিজেন। মেয়েটা আমেরিকা সিটিজেন হইল। মেয়ের বাবা মা যখন নাকি বিমানে চাকরি করতেন, বিমানে একজন ম্যানেজার, একজন ডাইরেক্টর ছিলেন বাবা মা। তখনকার সময় তাকে বিভিন্ন জায়গা থেকে, ফাদার ছিলেন বুয়েটের ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে সে এই যে আমাদের বাংলাদেশ বিমানে ডাইরেক্টর হিসেবে এখান থেকে জয়েন করে সে আমেরিকা সিটিজেন হয়েছেন বাবা মা সহ। এই একটা মাত্র মেয়ে, মেয়েটাকে 112টা দেশ ঘুরেছেন বাবা। মেয়েটাকে অনেক আদর করে বড় করেছেন। মেয়েটা অত্যন্ত সরল, সহজ সরল, শান্তশিষ্ট মেয়ে। তার একটা মেয়ে বাচ্চা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার ঢাকাতেই তার 5-7টা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল সেলিমা আক্তার। সেলিমা আক্তার মেয়েটা 82-তে জন্ম, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। তার কোনো ছেলে সন্তান নাই, মা বাবা দুজনে মারা গেছে। মারা যান, মারা যাওয়ার আগে তাকে একটা ডুপ্লেক্স বাড়ি দিয়ে যান। সেই বাড়ির মালিক মেয়েটা মাদারীপুরে তার অরিজিনাল বাড়ি, ঢাকাতে 3 নম্বর সেক্টরে তার বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটাকে সাদরে গ্রহণ করেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই পাবেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, নিরীহ এবং এতিম মেয়েটা, যেহেতু বাবা মা নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুযোগ সুবিধা অনেক পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়ের সাথে মেয়ের বাবা আছেন, 88-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, তারও কোনো ছেলে সন্তান নাই।
মেয়েটা চাকরি করেন, বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। অত্যন্ত সুন্দর ভদ্র নম্র মেয়ে, বাবাটা অত্যন্ত সহজ সরল, মা নাই, মেয়ের মা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ৮৭-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, বরিশালের মেয়ে, অত্যন্ত ভদ্র নম্র মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি যোগাযোগ করলে আজকে আমাদের পঞ্চম পর্ব চলছে, সেই পর্বের মধ্যে আরেকটা মেয়ে দেখাচ্ছি, ৮৫-তে জন্ম, ৫ ফুট ৫ ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, মোবাইলে তার বাড়ি, মোবাইলে তারপর ৩০০ ফিটের সাথে তার একটি প্লট রয়েছে, যে প্লটটা নাকি রাজউকের ভিতরে পড়েছে, সেই প্লটটার দাম আছে ১০ কোটি টাকা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। সে একটা প্রাইমারি শিক্ষক, রিটায়ার করলেই অনেক টাকা পাবেন। তারপরে স্থানীয় মেয়ে ঢাকার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মেজর মেয়ে, সে মেজর থেকে রিটায়ার করেছেন অল্প বয়সে, ১৮ বছর চাকরি করার পরে মেজর থেকে রিটায়ার করে সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, সেখানে তার ৫ লক্ষ টাকা বেতন। মেয়েটা জলসিঁড়িতে একটা প্লট পেয়েছেন, প্লটটা ৫ কাঠা প্লট। জলসিঁড়িতে ৩৪,০০০ প্লট আর্মিদেরকে দেওয়া হয়েছে। প্রত্যেক আর্মি অফিসার এখানেই পাবেন। সারা বাংলাদেশের যত আর্মি আছে প্রত্যেকে জলসিঁড়িতে প্লট দেওয়া হবে। বর্তমানে যারা আর্মিতে ক্যাপ্টেন আছেন তাদেরকে দেওয়া হবে। এরপরে প্রমোশন হইতে হইতে কেউ কর্নেল হবেন, কেউ ব্রিগেডিয়ার হবে, কেউ ব্রিগেডিয়ার জেনারেল হবেন, কেউ মেজর জেনারেল হবেন। এই যা ভাগ্যের ব্যাপার। এই যদি কোনো ভালো ছেলে থাকেন, এই তাকে বিয়ে করলে ইনশাল্লাহ অনেক টাকার মালিক হবেন। ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সব আছে, এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সে ৫.৫ লক্ষ টাকা বেতন হয়। তার উপযুক্ত কোনো ছেলে যদি থাকেন বন্ধ মিডিয়াতে যোগাযোগ করবেন। ৮৮-তে যেহেতু জন্ম, তার সাথে ম্যাচ করে আসবেন ইনশাল্লাহ। আবল তাবল আইলে হবে না, একটা মেজরের সাথে কোন ছেলেটা খাটবে সেইভাবে চিন্তা ভাবনা করে আসবেন। তারপরে ছেলে মেয়েটা হলো ৮৮-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি, ৫ সেক্টরে নিজের বাড়ি। মেয়েটা এতিম মেয়ে, ভদ্রনম্র মেয়ে, মেয়ের নামে ২টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিসিএস করেছেন, তিনবার বিসিএসে তিনবার এসে পাস করেছেন, ভালো রেজাল্ট করেছেন বাংলাদেশের মধ্যে। সে ৮০-তে জন্ম, লাস্টে যে তিনবারে বালা যখন সে পাস করেন তখন সে হয়ে গেছেন। বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে এরকম শুধু সুযোগ মেয়ে ইনশাল্লাহ পাবেন। বাবাও বিসিএস করেছেন, দুই ভাই বিসিএস করেছেন, এক জায়গাতেই ৪ জন বিসিএস এক ফ্যামিলির মধ্যে, রেকর্ড করা ফ্যামিলি, এত বড় রেকর্ড করেছেন যে একটা ফ্যামিলির মধ্যে, একটা পরিবারের মধ্যে ৪ জন বিসিএস করেছেন, ৪ জন বিসিএস ফার্স্ট ক্লাস অফিসার। সেই মেয়েটা হলো সেই মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ফ্যামিলি পাবেন।
তারপরে মেয়েটা বিএসসি পাস করেছেন, ৮৩-তে জন্ম, তার ছেলে সন্তান কিছুই নাই। নারায়ণগঞ্জে বাড়ি, নারায়ণগঞ্জের বাড়ি হলে কি তার নবাবগঞ্জ বাড়ি, নবাবপুরেও তার বাড়ি আছে। নবাব ফ্যামিলির মেয়ে, দেখতে ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো এসপি সাহেবের মেয়ে। এসপি সাহেব মারা যাওয়ার পরে সে দুইটি প্লট পেয়েছেন উত্তরাতে। যদি কোনো ভালো ছেলে থাকেন দুইটা প্লটের মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব খুঁজে নিতে পারেন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, ৭৯-তে জন্ম, সে মাস্টার্স পাস করেছেন, হিজাব এবং নামাজি নামাজি মেয়ে, দেখতে চমৎকার সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণায় ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। মেয়েটা গাজীপুরে জব করতেছেন। মেয়ের বাবাও কৃষি গবেষণায় চাকরি করছেন, মাও কৃষি গবেষণায় চাকরি করে। মা বর্তমানে চাকরি রয়েছে, বাবা রিটায়ার করেছেন। বাবা মা দুজনই একটা গাজীপুরে বাড়ি করেছেন, একটা শনির একটা বাড়ি করেছেন। শনির একটা বাড়িটা ছোটো বোনকে দিয়েছেন, আর এই বড় বোনকে গাজীপুরে বাড়িটা দিয়েছেন, পাঁচতলা বাড়ি। দুইটা বোন মাত্র, ভাই নাই। যে তাকে সাদরে গ্রহণ করবেন। এক নম্বরে সরকারি চাকরিজীবী মেয়েটাকে পাচ্ছেন, দুই নম্বরে তার একটা পাঁচতলা বাড়ি পাচ্ছেন। এবং সুযোগ, সুবর্ণ সুযোগ আর হারাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, যদি কোনো উপযুক্ত ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে খবর নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা বেলি রোডে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর। মেয়ের নামে বেলি রোডে দুটি ফ্ল্যাট রয়েছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। মা বাপ, মার কুল, পিতৃকুল সবই ভালো। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো কাঁঠালতলাতে বাড়ি, মিরপুরে, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা আইএ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ের জন্ম তারিখ হলো ৭২-এর জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, গুলশানে তার বাড়ি। আপনার বয়স ৬০ হইলে অসুবিধা নাই, ৫৫ হইলে অসুবিধা নাই। ৫৫ থেকে ৬০ বছরে যদি কোনো ছেলে থাকেন, গুলশানে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন বাড়ি, ঘর বাড়ি সবাই আছে, বাড়ি গাড়ি সবাই আছে, শুধু ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন উপযুক্ত পরিচয় দিয়ে আসতে পারেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ছেলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা ৮৪-তে যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা আমি পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, এক কোটির মধ্যে একটা মেয়ে। তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত হাসি খুশি ভদ্রনম্র একটা মেয়ে। যেহেতু তার কোনো ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত নাই। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করেন চালা ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। চলে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুবর্ণ সুযোগ আর কখনো পাবেন না। তারপরে মেয়েটা ৮৬-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, খিলগাঁয়ে বাড়ি।
পাঁচটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটার মেয়ের নামে খিলগাঁয়ে, মেয়ের দুই বোন উত্তরাতে বাড়ি, এক বোন 4 নম্বরে, একজন হলো 11 নম্বর, আর এই বোন ছিল 12 নম্বরে। তার স্বামীটা যখন মারা যায়, মা স্বামী ছিল বুয়েটের ইঞ্জিনিয়ার, স্বামী মারা যাওয়ার পরে সে খিলগাঁও নিজের বাসায় চলে গেছে যে যদি তুমি তোমার বিবাহ হয়ে গেলে আমি আমার বাচ্চাটাকে নাতিনকে আমি নিয়ে যাবো canada তে, যে কদিন তোমার বিয়ে না হয় এ কদিন তোমার কাছে থাকবে, আমি মাসে 50,000 করে দিব। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে 5টা ফ্ল্যাটের মালিক হবেন। এবং বাচ্চা আপনি নিতে হবে না, বাচ্চা নিয়ে যাবে ছেলে দাদা, ছেলের দাদা নিয়ে যাবে বাচ্চাকে, আপনার কোনো ভূমিকা নিতে হবে না বাচ্চার জন্য। তারপরে মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা টিচার, টঙ্গী পাইলট স্কুলের টিচার, দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র। যারা নাকি শিক্ষক তারা অত্যন্ত ভদ্রনম্র হয়, কারণ তারা শিক্ষার কারিগর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ নাম বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়াতে কোনো ফাঁকি বাটপারি চালাকি কখনো হয় না, সুন্দরভাবে আমরা কাজ করে যাচ্ছি। ভালো মন্দ সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে পাবেন। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, যে কোনো ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে চান আমার কাছে সব ধরনের পাবেন। মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যা এরকম চাবেন, ব্রাহ্মণ যা চাইবেন সেরকম মেয়ে আমাদের কাছে আছে, সেরকম ছেলেও আছে। হিন্দুদের ছেলে মেয়ে আমাদের কাছে অভাব নাই, প্রচুর পরিমাণে হিন্দু ছেলে মেয়ে আছে। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এবং হিন্দু ছেলে এবং মেয়ে যারা আছেন আমাদের সাথে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে সঠিকভাবে আমরা ইনশাল্লাহ কাজ করে দেবো ইনশাল্লাহ। আমাদের এখান থেকেও খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। আল্লাহ চায় তো আমরা যেভাবে কাজ করি, যেভাবে শ্রম দিচ্ছি 24 ঘন্টা, এখানে আসলে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে আসুন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন, কাজ করুন। কারণ বিয়ের দরকার, সময় থাকতে বিয়ে করতে হয়, সময় থাকতে কাজ কাম সব কিছু করে নিতে হয়। 24 ঘন্টা অফিসে বসে থাকি, কোনো আত্মীয় স্বজন বাসা বেরোতে যায়নি, ঈদের সময় বসে থাকি অফিসে, ঈদের দিনও বিকালে বসি। এমন একটা দুনিয়াতে কাজ নিয়েছি যে কাজের কোনো সময় নাই, কোনো সময় নাই, মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে হবে। কারণ আমরা সরল সোজাভাবে কাজ করে যাচ্ছি পাকিস্তানের মধ্যে থেকে এ পর্যন্ত। আল্লাহর রহমতে আমাদেরকে কেউ ঠেকাইতে পারে নাই। আমাদের প্রতি আল্লাহ আছেন ইনশাল্লাহ, সহায় আছেন। আল্লাহ যতক্ষণ সহায় থাকবেন ইনশাল্লাহ কেউ আমাদেরকে ঠেকায় রাখতে পারবেন না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।